বেগম রোকেয়াকে, বেগম রোকেয়া মারা গেছে অনেকদিন আগে, কিন্তু তার ধারণাকে, তার কথাগুলোকে আমাদের মনে একদম মনের মধ্যে গেঁথে রয়েছে।
গতকাল নয় ডিসেম্বর দু আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস উদযাপন উপলক্ষে বাঁশখালীতে অনুষ্ঠিত হল আলোচনা সভা এবং অদম্য নারী পুরস্কার দুই হাজার পঁচিশ। মহিলা বিষয়ক অধিদপ্তর ও মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে এবং বাঁশখালী উপজেলা প্রশাসনের সহযোগিতায় এই অনুষ্ঠানকে আয়োজন করা হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, নারীর প্রতি সহিংসতা প্রতিরোধ, সামাজিক সচেতনতা বৃদ্ধি এবং নারীর অধিকার প্রতিষ্ঠায় বেগম রোকেয়ার আদর্শ আমাদের অনুপ্রেরণা। নারী শক্তির বিকাশ ও নিরাপত্তা নিশ্চিত করতে পরিবার, সমাজ এবং রাষ্ট্র সবার সম্মিলিত প্রচেষ্টা অত্যন্ত জরুরি। এই সময় বিভিন্ন ক্ষেত্রে অসামান্য ভূমিকা রাখা কয়েকজন নারীকে প্রদান করা হয় অদম্য নারী পুরস্কার দুই হাজার পঁচিশ। বাঁশখালী উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের কর্মকর্তারা অনুষ্ঠানকে সফল করতে সার্বিক সহযোগিতা প্রদান করেন। শেষে নারীর ক্ষমতায়ন ও নিরাপদ সমাজ গঠনে একযোগে কাজ করার আহ্বান জানিয়ে বক্তারা তাদের বক্তব্য শেষ করেন।